চলে এলাম আর একটি নতুন ক্লাস নিয়ে। দেখো, প্রিভিয়াস ক্লাসে আমরা কিন্তু দুই অধ্যায় কিন্তু শুরু করে ফেলেছি এবং দুই অধ্যায়ে কিন্তু কনসেপ্ট কিন্তু তোমাদের পুরোপুরি বুঝে দেওয়া হয়ে গেছে। তো কনসেপ্ট কিন্তু সবার আগে অধ্যায়ের কিন্তু দরকার, বিশেষ করে অনুপাত এইরকম একটা চ্যাপ্টার যেটা কিন্তু তোমাদের বড় ক্লাসেও কিন্তু লাগবে। সুতরাং তোমরা কিন্তু কনসেপচুয়াল ভিডিওটা যদি না দেখে থাকো তাহলে কিন্তু তোমাদের ডিসক্রিপশানে কিন্তু অবশ্যই কিন্তু লিঙ্কটা প্রোভাইড করা থাকবে, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু সেটা চেক আউট করে নেবে। তারপরে কিন্তু কষে দেখি 2.1 কিন্তু শুরু করা উচিত, সেটা আমার মনে হয়। হ্যাঁ, তাহলে কিন্তু তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। কষে দেখি 2.1, হ্যাঁ, পেজ নাম্বার হচ্ছে 26, বুঝতে পারলে? তো দেখো প্রথম অঙ্ক শুরু করি। বলছে 1 কিগ্রা চালের দাম 40 টাকা, 1 কিগ্রা ডালের দাম বলছে 100 টাকা। দেখো দুটাই দাম বলেছে যে 40 টাকা 100 টাকা, বলছে চাল এবং ডালের দামের অনুপাত কত? তাহলে আমরা লিখি চালের দাম is to কত, ডালের দাম, দুটারই দাম চাইছে। চালের দাম কত বলছে, তাহলে চালের দাম হচ্ছে 40 টাকা is to ডালের দাম কত বলছে 100 টাকা। তাহলে আমরা প্রথমে 0 0 কাটিয়ে দিই মনে মনে, তাহলে 4 is to 10। এবার দেখো 2 দিয়ে কাটাকাটি করলে 2 is to 2 দুগুণ 4, 5 দুগুণ 10, হয়ে গেল আমার অ্যান্সার। ঠিক আছে, 2 নম্বরটা দেখো, একটা ত্রিভুজ দেওয়া আছে, একটা ত্রিভুজটা নাম দিয়েছেন বইয়ের নাম অনুযায়ী দিই এ বি সি। এ কোণ দিছে হচ্ছে 60 ডিগ্রি, বি কোণ দেওয়া আছে হচ্ছে 50 ডিগ্রি, আর সি কোণ দেওয়া আছে 70 ডিগ্রি। বলছে কোণ বিএসি is to কোণ এবিসি is to কোণ হচ্ছে এসিবি কত? দেখো আমরা এটা অনেকেই কিন্তু কোণ সম্পর্কে কিন্তু ধারণা নেই, অর্থাৎ কোন কোণ বিএসি মানে কোন কোণ সেটা কিন্তু বুঝতে পারে না। দেখো এটা বোঝার একটা খুব সহজ নিয়ম হচ্ছে মাঝখানে যেটা থাকবে সেটা কিন্তু কোণ হবে। দেখো মাঝখানেটা কি আছে বিএসি, মাঝখানে কি আছে এ, তার মানে আমার এ কোণ, বুঝতে পারলে? তার মানে এ কোণ কত 60 ডিগ্রি হয়ে গেল। একইভাবে is to ABC, মাঝখানে কি আছে বি কোণ, তাহলে বি কোণ কত দেওয়া ছিল আমার 50 ডিগ্রি, তাহলে 50 হয়ে গেল। Is to C কোণ, এখানে দেখো এসিবি মানে কি সি কোণ, সি মাঝখানে আছে, তার মানে সি কোণ হবে 70 ডিগ্রি। হ্যাঁ, তারপরে দেখো 0 0 কাটলে এবার কত হবে 6 is to 5 is to 7, এ হয়ে গেল কিন্তু আমার অ্যান্সার। ঠিক আছে, 3 নম্বরটা দেখো খুব সহজ সহজ এগুলো কিন্তু অঙ্ক বলেছিল, কিন্তু 1 নম্বরে শর্ট কোশ্চেন আসবে। একটি পেন্সিলের দাম 3 টাকা, একটি লজেন্সের দাম 50 পয়সা। ঠিক আছে, দুটোই দাম বলেছে কিন্তু একটা টাকা একটা 50 পয়সাতে। বলছে একটা পেন্সিল ও একটি লজেন্সের দামের অনুপাত কত? তো লিখি একটি পেন্সিলের দাম, পেন্সিলের দাম is to একটি লজেন্সের তো 900 লজেন্সের দাম। তো একটা পেন্সিলের দাম কত বলা ছিল? একটা পেন্সিলের দাম বলা ছিল 3 টাকা, একটা লজেন্সের দাম বলা ছিল 50 পয়সা। আমরা জানি 1 টাকা মানে কত? 100 পয়সা। আর 50 পয়সা, 50 পয়সাকে যদি আমরা টাকায় করি তাহলে কত হবে? 50 বাই কত? 100, মানে আমার কত হবে? হাফ, তাই তো? 50 বাই 100 মানে কত? হাফ। তাও কাটাকাটি করলে কত? 50 দুগুণ 100, 1/2, তাই তো? এবার কি করব আমরা? দেখো নিচে 2 আছে, তাহলে কোনাকুনি আমরা গুণ করে দিই, 3 দুগুণ 6 is to কত হবে তাহলে আমার 1। কোনাকুনি গুণ, নিচে নিচে কি এখানে কত আছে? 1, কোনাকুনি গুণ করে দাও, 1-এর সঙ্গে 1-এর গুণ, 2-এর সঙ্গে 3-এর গুণ, তাহলে 3 দুগুণ 6 is to 1, এটা হয়ে গেল আমার অ্যান্সার। এবার 4 নম্বরটা করবো। তো 4 নম্বর অঙ্কটা দেখো, বলছে একটা আধুলি, একটা 1 টাকা ও একটি 2 টাকার মুদ্রার মূল্যের অনুপাত কত? তো লিখি একটি আধুলি, তোমরা আধুলি মানে নিশ্চয়ই জানো না হয়তো, আধুলি মানে কিন্তু 50 পয়সা, একটি 1 টাকা, একটি 1 টাকা আর একটা কত? একটি 2 টাকা, 2 টাকা। তার বলছে অনুপাত করতে, একটা 1 টাকা 50 পয়সা মানে আধুলি মানে কি 50 পয়সা, মানে 50 পয়সা, পয়সাকে কী করবো আমরা টাকা প্রত্যেকটা নয় পয়সা করে দিই। দেখো 50 পয়সা বলছে, 1 টাকা মানে কত? 100 পয়সা, আবার 2 টাকা মানে কত? 200 পয়সা হয়ে গেল। তাহলে প্রত্যেক টাকা আমরা পয়সা আনিয়ে নিলাম, ঠিক আছে। এবার তাহলে কাটাকাটি করে দেখো 50 50 দুগুণ 50 যদি প্রত্যেকটাকে ভাগ করি তাহলে কত হবে? 50 অক্ষে 50, 50 দুগুণ 100, 4 50-এ 200, বুঝতে পারলে? তাহলে এটাই হয়ে যাচ্ছে আমার অ্যান্সার। এবার দেখো 5 নম্বর অঙ্কটা করি। উমার বয়স 12 বছর 6 মাস, রাতুলের বয়স 12 বছর 4 মাস এবং নূরজাহানের বয়স 12 বছর হলে তো ওদের তিনজনের বয়সের অনুপাত কত? দেখো উমার বয়স কিন্তু বছর আর মাসে দেওয়া আছে, তাহলে আমরা কি জানবো? সবসময় দেখো দুটো যদি একক দেওয়া থাকে সবসময় আমরা ছোটো এককে আনার চেষ্টা করব। দেখো বছর আর মাসের মধ্যে মাস ছোটো, তাহলে মাসে আমরা কিন্তু আনবো। একইভাবে এটা 4 বছর 12 বছর 4 মাস দেওয়া আছে, তাহলে এটা আমরা মাসে আনবো। আর নূরজাহানের বয়সটা কিন্তু আমরা মাসে আনবো। তাহলে লিখি প্রথমে উমার বয়স কথা বলা আছে 12 বছর 6 মাস। 12 বছরকে যদি আমরা মাসে আনতে চাই তাহলে কত হবে? 12 তো গুণ, আর বছরকে মাসে আনতে গেলে পরে কত হবে? 1 বছর মানে 12 মাস, তাহলে 12 দিয়ে গুণ হবে, যোগ আরও কত আছে 6, এ পুরোটা কি মাস। 12 12 মানে আমরা কত জানি 144, 144 সঙ্গে 6 যোগ করলে মানে কি 150, 150 মাস। একইভাবে কার বলছে রাতুল, রাতুলের বয়স কত হবে বলছে 12 বছর 4 মাস। তার মানে কত 12 বছর মানে কি এক বছর মানে 12 মাস, তাহলে 12 দিয়ে গুণ যোগ আরও 4 মাস এক্সট্রা বলা আছে, তার মানে 4 যোগ করে দেবো 4 মাস। 12 12 144, 144-এর সঙ্গে 4 যোগ করলে মানে কি 148 এত মাস, ঠিক আছে। আরটা বলছে নূরজাহানের বয়স, নূর জাহানের না সরি জাহানের বয়স বলছে 12 বছর, সমান সমান কত হবে তাহলে 12 গুণন 12, এটা তো কোনো মাস দেওয়া না এক্সট্রা, তাহলে সেটা শুধু 12 গুণন 12 হবে, 12 গুণন 12 মানে কত 144 মাস হয়ে গেল। এবার বলছে তিনজনের বয়সের অনুপাত, তাহলে লিখি উমার বয়স is to রাতুলের বয়স is to নূরজাহানের বয়স, নূরজাহানের বয়স। হ্যাঁ দেখো উমার বয়স কত বলছে 150, 150, রাতুলের বয়স কত বলছে 148, আর কত নূরজাহান বলছে 144। দেখো প্রত্যেকটা কিন্তু আমরা প্রথমে 2 দিয়ে দিতে পারবো, তো 2 দিয়ে আগে দেখিনি, 75 দুগুণ কত হবে 150, 2 দিয়ে দিলে পরে 7 দুগুণ 14, 2 4 দুগুণ 8 74, আর 2 দিয়ে দিলে পরে 7 দুগুণ 14, 2 দুগুণ 4, ঠিক আছে। এবার দেখো আর কাটাকাটি করা যায় কি না, তাহলে দেখো যেহেতু কাটাকাটি করা যাচ্ছে না তাহলে কিন্তু এটাই কিন্তু আমার অ্যান্সার হয়ে যাচ্ছে, বুঝতে পারলে? তাহলে প্রথম 5টা অঙ্ক কিন্তু আমাদের হয়ে গেল। চলো এবার 6 নম্বর অঙ্কটা করি। দেখো 6 নম্বর অঙ্কটা কী বলেছে, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত। দেখো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণের অনুপাত কথাটা লিখে নিই, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত। দেখো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলো কী কী হয়, 90 ডিগ্রি, আর একটা কী হয় 45 ডিগ্রি, আর একটা কী হয় 45 ডিগ্রি, ঠিক আছে। তাহলে কত হচ্ছে 90, আমরা যদি কাটাকাটি করি তাহলে কত হবে 2:1:1 হয়ে গেল। এবার দেখো 7 নম্বরটা দেখো বলছে সমবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত। একইভাবে তাহলে লিখি সমবাহু ত্রিভুজের কোণের অনুপাত সমান কত? সমবাহু ত্রিভুজের কোণগুলো কী কী হয় বলো? 60 ডিগ্রি, তারপর কত 60 ডিগ্রি, তারপর কত 60 ডিগ্রি, তারপর কত 1:1:1। তাহলে দেখো এটা কিন্তু একটা সাম্যানুপাত, তাই না? এটাকে কি বলবো, একটা সাম্যানুপাত না? আমরা আগেই পড়লাম, আমরা কিন্তু কনসেপ্টটা কিন্তু বুঝেছি। এবার দেখো 8 নম্বর, 8 নম্বর অঙ্কের টাইপগুলো কিন্তু আসতে পারে, ঠিক আছে? 8 নম্বর অঙ্কের টাইপগুলো কিন্তু আসতে পারে। দেখো বলছে পুলকবাবু ও মানিকবাবুর বয়সের অনুপাত 7:9, ঠিক আছে? মানিকবাবুর বয়স বলছে 72 বছর হলে পুলকবাবুর বয়স কত? তাহলে দেখো পুলক বাবুর বয়স বাই কত বলছে মানিকবাবুর বয়স। আচ্ছা অনুপাত মানে কিন্তু তোমরা কিন্তু বাই আকারে কিন্তু লিখতে পারবে, হ্যাঁ? মানিকবাবুর বয়স, অনুপাত মানে কিন্তু ভাগ, অনুপাত মানে কিন্তু ভাগ আকারে লিখতে পারবো। পুলকবাবুর বয়স অনুপাত মানিকবাবুর বয়স সমান সমান কত? তাহলে 7/9, অনুপাত মানে বাই, দেখো 7:9 মানে কি 7/9 কিন্তু আমরা লিখতে পারবো। এবার দেখো তার মধ্যে বলছে মানিকবাবুর বয়স বলে দেওয়া আছে, মানিকবাবুর এখানে অনুপাত দেওয়া আছে 9, এখানে আমার মানিকবাবুর বয়স বলে দেওয়া আছে 72। তাহলে এইরকম যখন থাকবে তখন আমরা লিখবো যেহেতু চিহ্ন দিয়ে দিলাম আমরা, যেহেতু 72 ভাগ 9, এখানে প্রথমে ভাষাটা আমরা লিখে নিই, মানিক বাবুর বয়স কত বলে দেওয়া আছে 72 বছর। এবার লিখে নিই, এবার তাহলে ভাষাটা লিখে লিখি, যেহেতু 72 ভাগ মানে মানিকবাবুর বয়সকে মানিকবাবুর অনুপাত দিয়ে ভাগ করবো। মানিকবাবুর অনুপাত কত 9, পুলকবাবুর অনুপাত কত 7, গোলায় ফেলবে না কিন্তু, হ্যাঁ কখনো কিন্তু আবার 7 দিয়ে ভাগ করে দিও না। দেখো মানিকবাবুর সাথে কে আছে নিচে নিচে সমান সমানে সোজা সোজা কে আছে 9, মানে মানিকবাবুর বয়সের অনুপাত কত তাহলে 9। তাহলে মানিকবাবুর বয়সকে কী করো মানিকবাবুর অনুপাত দিয়ে ভাগ করবো। মানিকবাবুর বয়স কত 72, মানে মানিকবাবুর অনুপাত বয়সের অনুপাত কত 9, তাকে আমরা কিন্তু ভাগ করে দিলাম, তার কত আসবে 8। সুতরাং এবার কথা লিখবো, সুতরাং পুলকবাবুর বয়স, পুলক বাবুর বয়স, পুলকবাবুর তাহলে বয়স হচ্ছে, এবার উপরে পুলকবাবুর বয়সের অনুপাত কত ছিল 7, আর তাকে তার যে ভাগফল যে পেলাম 72কে যে 9 দিয়ে ভাগ করলে কত হবে 8, এই 8 দিয়ে গুণ করে দেবো, 7টা 56, এত কি বয়স মানে বছর, ঠিক আছে, এত বছর 56 বছর তার বয়স, ঠিক আছে, বুঝতে পারলে? তাহলে কি করলাম, যার বয়স যার ডাটা দেওয়া থাকবে, যার ডাটা দেওয়া থাকবে মানে এখানে মানিকবাবুর বয়স দেওয়া ছিল, তাকে মানিকবাবুর অনুপাতে ভাগ করলাম, যে ভাগফল পাওয়া গেল সেই ভাগফলকে অন্যটা দিয়ে গুণ করে দিলেই কিন্তু আমরা উত্তর পাই যাবো, ঠিক আছে। তাকে আমরা পুলকবাবুর বয়স দিয়ে গুণ করে দিলাম, 7 দিয়ে গুণ করে দিলাম, 7 8 56 বছর, এটা হয়ে গেল তাহলে পুলকবাবুর বয়স। দেখো সেম টাইপের অঙ্ক কিন্তু 9 নম্বর অঙ্কতেও করবো।
দেখো বলছে দুটি বইয়ের দামের অনুপাত বলে দেওয়া আছে 2:5। প্রথম বইটির দামের অনুপাত দেখো দাম দেওয়া আছে 32:2 2.0 হলে দ্বিতীয় বইটির দাম কত? তাকে একইভাবে প্রথম বইয়ের দাম is to কি দ্বিতীয় বইয়ের দাম, দ্বিতীয় বইয়ের দাম, প্রথম বইয়ের দাম is to দ্বিতীয় বইয়ের দাম কত দেওয়া আছে 2:5। Is টুকে আমরা কি লিখতে পারবো, ভাগ আকারে লিখতে পারবো বলে দিলাম, এই যে ভাগ করে নিলাম 2:5। এবার দেখো বলে দেওয়া আছে প্রথম বইয়ের দাম বলে দেওয়া আছে, লিখে নিন তাহলে ভাষাটা, প্রথম বইয়ের দাম 32.20 টাকা, ঠিক আছে। এবার তাহলে কি লিখবো, যেহেতু কি করবো প্রথম বইয়ের দাম দেওয়া আছে তাহলে প্রথম বইয়ের দামটা প্রথমে লিখে নেবো 32.20, তাকে প্রথম বইয়ের অনুপাত আমরা ভাগ করে দিব। প্রথম বইয়ের অনুপাত কত দেওয়া আছে 2, তাকে আমার তার অনুপাত ভাগ করে দিলে কত হবে 2, 2 দিয়ে অনুপাতকে 32.20কে ভাগ করলে কত হবে 16 দুগুণ 32, তাকে আমরা আর কত 10 দুগুণ 20, তাহলে এটা হয়ে যাচ্ছে আমার 32 16.10 10 টাকা হয়ে যাচ্ছে আমার অ্যান্সার হয়ে গেল। এরপর আমরা কি করব, দ্বিতীয় বইয়ের দাম বার করব। দ্বিতীয় বইয়ের দাম, দ্বিতীয় বইয়ের দাম কত হবে তাহলে দেখো দ্বিতীয় বইয়ের অনুপাত কত দেওয়া ছিল 5, 5কে এই ভাগ করে যে ভাগফল পেলাম কত আসলো 16.10, এটাতে আমরা গুণ করে দেবো 16.10, তাহলে কত হবে 5 10 50 আর 5 16 80, তার মানে 80.50 টাকা হয়ে যাচ্ছে আমার অ্যান্সার। আবার দেখো ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি। প্রথমে দেখো দুটি বইয়ের দামের অনুপাত দেওয়া আছে, তাহলে আমরা কী লিখলাম প্রথম বইয়ের দাম বাই দ্বিতীয় বইয়ের দাম, দুটো বই তো, তাহলে প্রথম আর দ্বিতীয় এই দুটো বইয়ের দামের অনুপাত কত দেওয়া আছে 2:5, মানে কত 2/5। এবার দেখো বলে দেওয়া আছে প্রথম বইটির দাম বলে দেওয়া ছিল 32.20 টাকা, ওটা তাহলে আমরা লিখে নিলাম এখানটায় প্রথম বইয়ের দাম 32.20 টাকা। এবার দেখো যে বইয়ের দাম দেওয়া থাকবে, আমাদের নিয়ম কি, যে বইয়ের দাম দেওয়া থাকবে তাকে তার অনুপাতে ভাগ করা। যে বইয়ের অনুপাত দাম দেওয়া ছিল, দেখো প্রথম বইয়ের দাম দেওয়া ছিল 32.20 টাকা, তাকে তার অনুপাতে ভাগ করলাম মানে 2 দিয়ে ভাগ করলাম, ভাগ করে পাওয়া গেলো যে ভাগফলটা, সেই ভাগফলকে আমরা দ্বিতীয় বইয়ের দাম দিয়ে গুণ করে দেবো, তাহলে দ্বিতীয় বইয়ের দাম কিন্তু আমরা পাই যাবো, বুঝতে পারলে? এবার দেখো 10 নম্বর অঙ্কটা করি, চলো। বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত দেওয়া আছে 22:7। যে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য 2 মিটার 1 ডেসিমিটার, সেই বৃত্তের পরিধি হিসাব করি। তো দেখো তাহলে বৃত্তের পরিধি আমরা তাহলে অনুপাত মানে কি ভাগ আকারে লিখতে পারবো, লিখে নিই তাহলে বৃত্তের পরিধি বাই কত বৃত্তের ব্যাস সমান সমান কত 22/7। হ্যাঁ, এবার দেখো আমাদের কি বলে দেওয়া আছে, বৃত্তের কিন্তু ব্যাস বলে দেওয়া আছে, তাহলে এটা লিখে নিই তাহলে বৃত্তের ব্যাস কত বলে দেওয়া আছে? 2 মিটার 1 কত ডেসিমিটার। দেখো 2 মিটার মানে কত আমরা জানি কিলো হেক্টো ডেকা মি কত ডেসি, মিয়ের পরে কত হয় ডেসি, তো তার মানে কত 1 মিটার সমান সমান 10 ডেসিমিটার, তার মানে 2 গুণন 10 যোগ কত আবার 1, এটা কি তাহলে ডেসিমিটার। তাহলে 10 কেন গুণ হলো বুঝতে পারলে তো? মিটার থেকে 1 মিটার সমান সমান 10 ডেসিমিটার, ঠিক আছে। তাহলে 10 দুগুণ 20 আর একে কত হবে 21, তাহলে 21 ডেসিমিটার। তাহলে দেখো বৃত্তের ব্যাস বলে দেওয়া আছে, আর বৃত্তের ব্যাসের এখানে দেখো অনুপাত আবার দেওয়া আছে, তাই না? বৃত্তের ব্যাসের অনুপাত কত 7। তাহলে ওটা লিখি যেহেতু 21 ভাগ 7 সমান সমান কত হবে 3, তাই তো? তাহলে বৃত্তের পরিধি সমান সমান কত হবে তাহলে 22 গুণন এই ভাগফল, তাই তো? ভাগফলটাকে গুণ করে দিই, 3 দুগুণ 6, 3 দুগুণ 6 66 ডেসিমিটার, 66 ডেসিমিটার। তাহলে কিন্তু আমার অ্যান্সার হয়ে গেল, বুঝতে পারলে? এবার আমরা 11 নম্বর অঙ্কটা করব। দেখো 11 নম্বরটা কি বলছে, আমাদের সপ্তম শ্রেণীতে 150 জনের মধ্যে 90 জন এবং ষষ্ঠ শ্রেণীতে 140 জনের মধ্যে 80 জন অঙ্কন প্রতিযোগিতায় নাম দিয়েছে। অনুপাতে প্রকাশ করে দেখি কোন শ্রেণীতে প্রতিযোগী বেশি। তো দেখো তাহলে লিখি সপ্তম শ্রেণীতে প্রতিযোগিতায় নাম দিয়েছে, প্রতিযোগিতায় নাম দিয়েছে। দেখো অনুপাতে প্রকাশ করার একটা নিয়ম, শ্রেণীতে, হ্যাঁ শ্রেণীতে অনুপাতে প্রকাশ করার নিয়ম কি? সপ্তম শ্রেণীতে কতজন নাম দিয়েছে? দেখো 150 জনের মধ্যে 90 জন। তাহলে দেখো 150 জনের মধ্যে যার মধ্যে সেটাকে মোট কোথায় রাখতে হয়? মোট রাখতে হয় কিন্তু নিচে, এটাকে কি মোট, মোট কোথায় রাখবো সবসময় নিচে, ঠিক আছে। আর উপরে কি কি চাইছে কতজন? 90 জন। আবার বলছি দেখো 150 জনের মধ্যে 90 জন, 150 রাখবো তাহলে নিচে, ওপরে রাখবো কতজন নাম দিয়েছে, ওপরে কতজন নাম দিয়েছে 90 জন। এবার দেখো 0 0 কেটে দিলাম, 3 দিয়ে কাটাকাটি করলে কত হবে 3 তিরিক্ষে 9, 3 পাঁচা 15, মানে 3/5 এত কি অংশ। একইভাবে ষষ্ঠ শ্রেণীতে প্রতিযোগিতায় নাম দিয়েছে, তাকে বলছে 140 জনের মধ্যে বলছে 80 জন, তাহলে 140 জনের মধ্যে তাহলে 140 কোথায় থাকবে? নিচে লিখে দিলাম, নিচের সময় কে থাকে মোট, ওর উপরে কতজন নাম দিয়েছে 80, তাহলে কাটাকাটি করি 0 0 কাটলাম, 2 দিয়ে কাটলে কত হবে 4 দুগুণ 8, 7 দুগুণ 14, তাহলে 4:7, 4/7, সরি 4/7 এত অংশ। তাহলে এটাই বলছে এখন কি বলছে অনুপাতে প্রকাশ করতে হবে, তাহলে অনুপাতে প্রকাশ করি, তাহলে সপ্তম Is to কত ষষ্ঠ, তাই না? তো সপ্তম শ্রেণীতে কত 3/5 is to কত ষষ্ঠ শ্রেণীতে 4/7। তাহলে দেখো এটাকে আর কাটাকাটি করা যাবে না, তাহলে আমরা কী করবো, কোনাকুনি গুণ করে দেবো। 3 7 21 is to 4 5 20। তাহলে দেখো আমরা দেখেই বুঝতে পারছি কে বড় এখানটায়, 21 যেহেতু বড় তার মানে সপ্তম শ্রেণীতে তাহলে কী হয়েছে বেশি নাম দিয়েছে, তাহলে এই কথাটা লিখি, সুতরাং সপ্তম শ্রেণীতে প্রতিযোগিতায় নাম বেশি দিয়েছে। বুঝতে পারলে? এবার লাস্ট একটা অঙ্ক, 12 নম্বর অঙ্ক। দেখো দুটি সংখ্যার অনুপাত 5:7 এবং সংখ্যা দুটির লসাগু গসাগু বলছে 13, তাহলে সংখ্যা দুটি কী কী? তো দেখো এখানটায় গসাগু বলে দেওয়া আছে আর সংখ্যা দুটার অনুপাত বলে দেওয়া আছে, তাহলে সংখ্যা দুটো কী কী এসে চাইছে? দেখো আমাদের একটা রুল হিসেবে মনে রাখো, গসাগু ও সংখ্যার অনুপাত দেওয়া থাকলে, গসাগু ও অনুপাত দেওয়া থাকলে, লেখো গসাগু ও অনুপাত দেওয়া থাকলে, গসাগু এবং অনুপাত দেওয়া থাকলে, ঠিক আছে, প্রকৃত সংখ্যা বার করার জন্য বার করতে হলে গসাগু দিয়ে গুণ করতে লাগবে, গসাগু দিয়ে অনুপাতকে গুণ করতে হবে, অনুপাতকে গুণ করতে হবে। এটা কিন্তু তোমরা রুল সূত্র হিসাবে কিন্তু মনে রাখবে যে গসাগু এবং অনুপাত যদি কখনো দেওয়া থাকে তাহলে আমরা কি করব, অনুপাতকে দিয়ে গসাগুটা গুণ করে দিব, গুণ করে দিলে কিন্তু আমরা প্রকৃত সংখ্যাগুলো পেয়ে যাব। তাহলে লিখে নিই আমরা সংখ্যা দুটির অনুপাত, সংখ্যা দুটির অনুপাত, এটা কিন্তু শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে তোমাদের, কিন্তু ভালো একটা অঙ্ক। সংখ্যা দুটির অনুপাত সমান সমান 5:7, আর সংখ্যা দুটির গসাগু কত বলছে 13। তাহলে বলবো সংখ্যা দুটি হলো আমি কী বললাম 13 দিয়ে তাহলে গুণ হবে, মানে গসাগু দিয়ে তাহলে গুণ হবে, তাহলে 5 গুণন 13 is to কত, সরি 5 গুণন 13 কমা কত হবে 7 গুণন 13, অর্থাৎ 5 13 কত হচ্ছে 65 কমা 7 13 কত হচ্ছে 91, তাহলে 65 কমা 91, তাহলে এটাই হয়ে যাচ্ছে আমার অ্যান্সার। এটা হচ্ছে সংখ্যা দুটো 65 আর 91। তো আজকে এই অবধি তোমাদের কষে দেখি 2.1 আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা কষে দেখি না, এরপরে আমাদের নিজে করি আছে, নিজে করি তোমাদের করানো হবে, নিজে করি 2.2, তারপর নিজে করি কষে দেখি 2.2 এটা করানো হবে, মানে 2 নম্বর চ্যাপ্টার তোমাদের পুরোপুরি শেষ করা হবে। তারপরে আবার লেসনগুলো আমরা আগাবো এভাবেই। তো 1 নম্বর লেসন কিন্তু প্রিভিয়াস ক্লাস আমাদের করানো হয়ে গেছে, তো তোমরা যদি দেখে না থাকো তাহলে কিন্তু ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু চেক আউট করে নিও। আজকের মতো এটুকুই, এবং ক্লাসটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। Good bye.